রাশিয়ার হামলা শুরু হওয়ার পর 2 বছর অতিবাহিত হয়েছে, বহু ধ্বংসযজ্ঞ দেখেছে ইউক্রেন। তুলে নেয়ার পথে এগিয়ে যাচ্ছে বলে বিষয়টি সম্পর্কে অবগত করেছেন কর্মকর্তা। তবে মার্কিন সেনারা ইউক্রেনে গিয়ে সরাসরি যুদ্ধের ময়দানে নামবেন না বা রুশ সৈন্যদের বিরুদ্ধে লড়াইয়ে লিপ্ত হবেন না। তারা আমেরিকান বিভিন্ন নির্মাণ প্রতিষ্ঠানের হয়ে কাজ করবেন, সেখানে মোতায়েন করা মার্কিন বিভিন্ন অস্ত্র দেখভাল করবেন এবং নষ্ট হয়ে যাওয়া সমরাস্ত্র ও সামরিক যান মেরামত করবেন, যাদের বলা হচ্ছে মিলিটারি কনস্ট্রাক্টর। তবে বিষয়টি এখনও কর্মকর্তাদের পর্যায়ে রয়েছে, নথিতে এখনও চূড়ান্ত স্বাক্ষর করেননি প্রেসিডেন্ট বাইডেন।